আজকে কিন্তু দুপুর 3:30 বাজে, এখনও 4টে বাজেনি। আর প্রচণ্ড শীত, সেই সাথে হচ্ছে বাতাস, মানে বসন্তর শুরু হয়ে গেছে, হঠাৎ করেই আবার শীত পড়ছে। আমাদের এখানে তো কয়দিন ধরে শীতই ছিল না, আবার আজকের থেকে দেখছি সেই শীত, মনে হচ্ছে আবার শীত শুরু হলো। আজ থেকে না, শুধু আজকেই পড়ছে দেখছি, জানি না কয়দিন থাকবে। তো আমি হচ্ছে রিয়নকে দিতে এসেছি স্কুলে, আর স্কুলের এখনও কোচিং শুরু হয়নি, সেই জন্য আমি একটু ঘোরাঘুরি করছি। আর রিয়ন হচ্ছে ওখানে দোল খাচ্ছে, তো মিস আসলে পরে আমিও চলে যাব, সেই জন্য ওয়েট করছি। আর এই জায়গাটা আমার অনেক ভালো লাগে। আমি তো এখানে যদি রিয়নের ক্লাস হতে একটু মানে বাকি থাকে, যদি আমি একটু তাড়াতাড়ি চলে আসি, তাহলে আমি এখানেই বসি। এখানে কিন্তু একটা অনেক বছরের পুরাতন একটা বিল্ডিং আছে। আমি এটা হচ্ছে একবার দেখাইছি, আবার তোমাদের সাথে শেয়ার করব, কারণ এটা ভালো করে উঠতে পারিনি, তখন হচ্ছে বৃষ্টি হচ্ছিল, তো এই জন্য। ক্লাস কখন শুরু হবে তা তো বলতে পারছি না এখনও, তো আমাকেও থাকতে হবে কিছু সময় মিস না আসা পর্যন্ত। ওরা দুই বন্ধু হচ্ছে দোল খাচ্ছে। দুপুরের রোদে ঘোরাঘুরি করতে বেশ ভালো লাগছে আমার। আমার বাড়িতে রোদ একটু কমই থাকে, কারণ আমি আসলে রোদে বেরোনো হয় না, বাইরে বেরোনো হয় না। শুধুমাত্র রিয়নকে যখন দিতে আসি তখনই বাইরে বেরোই, তাছাড়া আর বাইরে বেরোনো হয় না। আর বাইরে আসলে এই জায়গাটা আমার খুব ভালো লাগে, সেজন্যই তো আমি এখানে একটু সময় কাটাই। জানি তোমাদেরও ভালো লাগছে জায়গাটা।